হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, নমস্কার, জুজু সবাইকে। সো আমরা এখন এক জায়গায় যাচ্ছি। তো আমরা কোন জায়গায় যাচ্ছি এখন আমি লোকেশনটা বলতেছি না, আমরা যখন ওইখানে যাবো তখন আপনাদেরকে আমি লোকেশনটা বলছি। তো আমরা এখন আমার ফ্রেন্ড সার্কেল সহ আমরা চারজনে ঘুরতে যাচ্ছি এক জায়গায়। সো আমরা যে আজকে ঘুরতে যাচ্ছি বা এক জায়গায় যাচ্ছি, এখন তোমার অনুভূতিটা কেমন বলো?
আমার তো অসাধারণ, আমি নতুন জায়গায় এসেছি, আমার খুবই ভালো লাগতেছে, I am very excited.
O thank you.
আমিও আমিও খুবই এক্সাইটেড। আমরা পরে কথা বলবো, প্রচুর রোদ।
তবে গাইস পিছনে ভিউজটা দেখেন, সেই লেভেলের সুন্দর, আকাশটা দেখেন একদম সুন্দর।
বন্ধুরা, উঠে পড়েছি মিশুক গাড়িতে, আবার অনেকে এটাকে রিক্সাও বলে থাকে। চলে যাব আমরা তপোবন আশ্রমে। অবশ্য ওখানে যেতে আপনারা বাস পাবেন না, শুধু লেগুনা আর এই মিশুক গাড়ি এগুলোই চলে ওইখানে। চট্টগ্রামের পাহাড়ি সবুজে ঘেরা তপোবন আশ্রম শুধু এটা স্থান নয়, এজন্য এক টুকরো নীরবতার ঠিকানা ও আত্মার আশ্রয়।
সো গাইস আমরা এই মাত্র রিক্সা থেকে নামলাম। তো কি হ্যাঁ আচ্ছা যাই হোক আর কি, আমরা নামলাম।
রিক্সা না, মিশু।
তো <laughs> যেহেতু একটু পাহাড়, উঁচু নিচু পাহাড়, সেক্ষেত্রে মানে রিক্সাটা উঠতে পারতেছে না, আমরা একটু নামলাম আর কি, কিছুক্ষণ হেঁটে আসলাম। তো আবার এখন আবার রিক্সার মধ্যে উঠবো আর কি। তো আপনারা আমাদের সাথে থাকুন। আমরা মানে ও আচ্ছা, এই যে পুরাতন মানে পরিত্যক্ত একটা বাড়ি আর কি, মানে প্রচুর জঙ্গল, এখনো আরো অনেক রাস্তা বাকি আছে।
আর এই দেখেন পুরনো একটা বাড়ি, এই দেখেন পুরনো একটা বাড়ি, এই বাড়ি এখন
সো আপনারা আমাদের সাথে থাকুন, ধন্যবাদ, thank you.
আমরা চলে এসেছি তপোবন আশ্রমে, চলেন আমরা ঘুরে দেখি। এই যে দেখতে পাচ্ছেন কত উঁচু সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে আমরা উঠে যাব। এখানে গেলে মনে হয় শহরের কোলাহল, যান্ত্রিকতার চাপ আর দুঃখ দুর্দশা থেকে হঠাৎ কেউ টেনে নিয়ে এসেছে প্রশান্তির বুকে। মৃদু বাতাসে দোলে গাছপালা আর পাহাড়ে নীরবতা, আর এই সবুজ শ্যামল নিরিবিলি মুহূর্তটা হয়ে উঠবে আপনার অন্যরকম একটি স্মৃতি। তপোবন আশ্রম শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং অনেকের হৃদয়ের আশ্রয়। যারা জীবনে দুঃখ ভেঙে পড়ে তারা এখানে এসে খুঁজে পায় শান্তির আলো। পাহাড়ি ঢালের নির্জনতা আর সাদা মন্দির চূড়া যেন বলে, জীবন যতই কঠিন হোক, ভেতরে যদি আলোর শিখা থাকে তবে অন্ধকার ভয় পায়। অনেকের কাছে এই আশ্রম কেবল ভক্তির জায়গা নয়, স্মৃতির ভাণ্ডার। কারো প্রথম প্রার্থনা, কারো দুঃখ ভোলা অশ্রু, কারো নিঃশব্দ মানত, সব মিলিয়ে এটি যেন চট্টগ্রামের বুকের ভেতর এক জীবন্ত অনুভূতি।
বন্ধুরা, আপনারা যারা চট্টগ্রাম বসবাস করেন, যারা যানজট ভালো লাগে না, নিরিবিলি সময় পার করতে চান, অবশ্যই তারাও ঘুরে যেতে পারেন তপোবন আশ্রম। আশা করি সবার কাছেই অনেক ভালো লাগবে এবং অন্য রকমের কিছু স্থাপনা দেখতে পাবেন। এই আশ্রমের সাধারণ উদ্দেশ্য আধ্যাত্মিক শান্তি ও আত্মিক উন্নতির জন্য একটি কেন্দ্র স্থাপন করা, ধর্মীয় অনুশাসন পালন ও প্রচার করা, ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে বৃহত্তর সম্প্রদায়কে সংযুক্ত করা, বিশেষ করে গীতা ও অন্যান্য ধর্মীয় শাস্ত্র পাঠ, উপাসনা এবং ভক্তিগণের মাধ্যমে আধ্যাত্মিক পরিবেশ বজায় রাখা।
গাইস চলেন আপনাদেরকে সামনের দিক ঘুরে দেখাই। আমি এখন আছি কোথায় দেখেন, দেখেন কত সুন্দর ভাই বেলা গান গাচ্ছে, ভিডিও করতেছে সবাই, কত সুন্দর দেখেন নিলিবিলি, কত সুন্দর ফুল আছে এখানে দেখেন। এটা কিন্তু উঁচু পাহাড়ের উপরে, আর এখানে নিচে দেখেন, নিচে ওই যে বাড়ি আছে ওই যে ওইদিকে। আর এই দেখেন ভিন্ন রকমের একটা পেঁপে গাছ আছে, পেঁপে গাছের ডাল হয়েছে, আর ডালেও কিন্তু ফলন ধরছে। অবশ্য এখানে প্রতি শুক্রবার ও সরকারি বন্ধুর দিনে অনেক মানুষ ঘুরতে আসে। এটা হচ্ছে চট্টগ্রাম জেলার দোহাজারী উপজেলাতে। সবাইকে অনেক ধন্যবাদ।